এরপর দিয়ে দিয়েছি, আগে ঝিঙে ভেজে রেখেছিলাম, আপনারা দেখেছি। আলুগুলো আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, দেখাতে পারলাম না। আলু আর ঝিঙে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, অনু Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙে আলু মাছ দিয়ে একসঙ্গে ঝোল করে দেখাবো। আগে এমনি আলু আর মাছ দিয়ে ঝোল দিয়ে দেখেছি, ঝিঙে দিয়ে রান্না করা আপনাদের দেখাইনি। আজকে ঝিঙে আলু দিয়ে ঝোল করে আপনাদের দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কেমনভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। আগে থেকে আমি ঝিঙে ছাড়িয়ে রেখেছিলাম, আলুগুলোকে আগে থেকে ভাপিয়ে রেখেছি। ঝিঙেগুলোকে আমি ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঘাঁটিয়ে ঘাঁটিয়ে ঝিঙেগুলোকে আমি ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সকাল সকাল যেহেতু মাছ নিয়ে চলে এসেছিল, তার জন্য আমি মাছগুলোকে ধুয়ে ভেজে রেখেছি। নুন হলুদ মাখিয়ে আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। মাছ ভাজা দেখাতে পারলাম না। আমি এখন ঝোল তুলে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি তেল। কড়াই গরম হয়েছে যেহেতু, তার জন্য আমি প্রথমে পেঁয়াজ, আদা, রসুনের বাটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গলে যাওয়ার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে গেছে, লালচে কালার চলে এসছে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
লঙ্কা হলুদ দেওয়ার সময় অল্প আঁচ রাখবেন, দেখবেন লঙ্কার কালার অটোমেটিক চলে আসবে। বেশি জ্বালান দিলে লঙ্কা মশলাগুলো পুড়ে যায়, সে কালার আসে না। এরপর অল্প করে আমি জল দিয়ে দিলাম, কড়াইতে বসে আছে তার জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এইভাবে মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তার মানে আমার মশলা কষা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি, আগে ঝিঙে ভেজে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি, আলুগুলো আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, দেখাতে পারলাম না। আলু আর ঝিঙে একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আলু ঝিঙে দেওয়ার পর এইভাবে আমি 5 মিনিট কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি ঝিঙে আলু দেওয়ার পর। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপর আমি জল দিয়ে দিচ্ছি অল্প করে, যেহেতু আলু আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, ঝিঙেগুলো ভেজে রেখেছিলাম, অল্প করে জল দেবো। ঝোলটাকে আমি 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ঝোল ফুটছে, ওতে আমি মাছ দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। মাছ দিয়ে এইভাবে আমি হালকা করে নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে।
ঝোলের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে জিরে বেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। জিরে বাটার ঝোল আপনারা খাবেন, খুবই টেস্টি লাগবে, আর কোনো কিছু লাগবে না। এই ঝোল দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আপনারা এইভাবে বাড়িতে ঝোল রান্না করবেন। আর কেমন হলো রান্নাটা, ঝোল রান্নাটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর রান্নাটি আমার ভিডিওটি কেমন লাগলো লাইক আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার ঝোল হয়ে গেছে। জিরে দেওয়ার পর আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি ঝোলটাকে। কি হয়েছে গো?